হ্যালো বন্ধুরা, হৃদয় সোসাইটির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে
শীতে বাজরিগার পাখির ব্রিডিং আপডেট এবং বেশি বেশি ডিম বাচ্চা করার কৌশল।
সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কিভাবে বেশি বেশি ডিম বাচ্চা বাজরিগার পাখি থেকে করা যায় এবং কী কী পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং শীতের শুরুর দিক দিয়ে কী কী পদ্ধতি অবলম্বন করলে ভালো এবং সুস্থ বাচ্চা সংগ্রহ করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয় আসা যাক। আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার লুটিনো রেড আই বাজরিগার পাখিটি ওরা বাচ্চা দিয়েছে এবার শীতের সিজনে প্রথমবার। আর এই ব্রিডে ওরা মোট পাঁচটি বাচ্চা ফুটিয়েছে এবং ওরা আরও দুইটি ডিম আছে, আরও দুইটি ডিম আছে, ডিম নিয়ে বসে আছে এবং বাচ্চাগুলো সবগুলোই সুস্থ হয়েছে এবং রেডাই হয়েছে। এবং পাখিকে সুস্থ রাখতে হলে কিছু পদ্ধতি আছে যা আপনাদেরকে মেনটেন করতে হবে। তা যদি আপনারা এভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখির কোয়ালিটিও সুন্দর থাকবে এবং পাখি থেকে সুস্থ বাচ্চা পাবেন এবং বাচ্চাগুলো খুব জলদি বড় করে নিতে পারবেন। বাজরিগার পাখিকে পালন করার জন্য আপনাদেরকে প্রথমেই কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে এবং পাখিকে ভালো মতো সেই পদ্ধতিগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। ভালো রেজাল্ট পাওয়ার প্রথমেই যে ধাপ তা হচ্ছে যে আপনি আপনার পাখিকে প্রথম ধাপটি হচ্ছে একটি সঠিক বয়সে পাখিকে বা ব্রিডে দিবেন। পাখির মেল পাখিটির বয়স আপনার আট মাস হতে হবে এবং ফিমেল পাখিটির বয়স দশ মাস হতে হবে। এই বয়সে পাখিকে ব্রিডে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাখি যখন ব্রিডে দিবেন তখন বড় মাপের একটি সাইজের হাঁড়ি দিবেন, যাতে করে ওরা খুব সহজেই এটার মধ্যে বেশি বেশি ডিম বাচ্চা করতে পারে। তৃতীয়ত হচ্ছে পাখি যখন ডিম দিবে ঠিক ডিম দেওয়ার আগ মুহূর্তে আপনার ওদেরকে একটা ব্রিডিং কোর্স করে নিতে হবে, যাতে করে আপনার পাখিগুলো বাচ্চা যখন দিবে তখন যাতে করে বাচ্চাগুলো সুস্থ থাকে এবং সবগুলো ডিমই ফার্টাইল হয়। সেজন্য আমরা অলরেডি পাখিকে ইসেল, ক্যালপ্লেক্স, জিসবেট এই তিনটি নিয়ে মাল্টিভিটামিন কোর্স করে নিয়েছি। আপনারাও আমার চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন কীভাবে পাখিকে মাল্টিভিটামিন কোর্স করে ব্রিডে দিতে হয় এবং সেইটা থেকে ভালো রেজাল্ট নিতে হয়। বাজরিগার পাখিকে যখন ব্রিডে দিবেন, ব্রিডের আগে ঠিক এই পদ্ধতি অবলম্বন করে বেশি বেশি ডিম বাচ্চা করা যায়। চতুর্থ হচ্ছে পাখি যখন বাচ্চা দিবে তখন আপনার খেয়াল রাখতে হবে ছোট অবস্থায় ওরা কিন্তু একটু নরম খাবারটা পছন্দ করে। বাবা মা যদি আপনি বাবা মাকে নরম খাবার দেন, মানে এগ ফুড দেন, তাহলে ওরা খুব সুন্দর মতো বাচ্চাদেরকে খাওয়াতে পারে। তাই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে করে বাচ্চারা ব্রিডে যখন দিবেন তখন করে যাতে সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন এগ ফুড দেওয়ার, এতে করে ওরা ওদের বাচ্চাদেরকে সুন্দর মতো ফিডিং করাবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাইট বাজরিগার পাখিটি ওর ওর বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এই পদ্ধতি অবলম্বন করলে খুব সহজেই আপনার পাখিগুলো সুস্থ মতো বড় হয়ে যাবে। পঞ্চম হচ্ছে আপনার পাখি নিয়মিত হাঁড়ির দিকে লক্ষ্য রাখতে হবে যে বাবা মা বাবা মা বাচ্চাদেরকে ফিডিং করাচ্ছে কিনা। যদি কোনো কারণে মনে হয় যে ফিডিং করাচ্ছে না, তখন আপনাদেরকে সেই একইভাবে এই পদ্ধতি অবলম্বন করতে হবে এবং ফিডিং না করালে কি করতে হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি ফিডিং না করায় তাহলে আপনার হাতে হাতে বাচ্চাদেরকে ফিড করাতে হবে। আর বাচ্চা সুস্থ রাখার প্রধান পদ্ধতি হচ্ছে আপনি যদি আপনার পাখিকে সঠিক মতো বাচ্চাদেরকে খাবার দেন তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আমার বাজরিগার পাখি থেকে এবার সিজনে মোট চারটি বাচ্চা পেয়েছি। এটা আমার লুটিনো অ্যালবিনো পেয়ার থেকে এই চারটি বাচ্চা এসেছে। বাচ্চাগুলো আমার হাতে নিয়ে দেখাচ্ছি। এটা একটা লুটিনো বেবি, খুবই সুন্দর বাচ্চাটি হয়েছে এবং কালার কোয়ালিটি খুব সুন্দর হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে লাল কালার চোখ মানে রেড আই, এবং কালারের কোয়ালিটি এবং ফেদার কোয়ালিটি খুব ভালো হয়েছে। আপনারা চাইলেও পারেন এই এই একই পদ্ধতি অবলম্বন করে বেশি বেশি ডিম বাচ্চা করতে। ছয় নম্বর হচ্ছে পাখিকে যখনই আপনি ব্রিডে দিবেন খেয়াল রাখতে হবে বাবা মা সুস্থ আছে কিনা। যদি বাবা মা সুস্থ না থাকে তাহলে আপনি কিন্তু পাখি থেকে ভালো রেজাল্ট পাবেন না। শীতের শুরুর দিক দিয়ে আমরা আমাদের পাখি থেকে খুব ভালো একটি রেজাল্ট পাচ্ছি এবং সেজন্য সঠিকভাবে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন আপনার পাখিকে নিয়মিত সকালে যখন পানি দিবেন একটু উষ্ণ গরম পানি দিবেন এবং রাত্রেবেলা সন্ধ্যার দিকে পানির পাত্র নামিয়ে রাখবেন। একই পদ্ধতি এই শীতের সিজনটা আপনাকে করতে হবে যাতে করে পাখি ঠান্ডা না লাগে এবং নিয়মিত সপ্তাহে এক থেকে দুই দিন তুলসী পাতা দিতে হবে যাতে করে পাখি ঠান্ডা না লাগে এবং সবসময় চেষ্টা করতে হবে পাখিকে যেন বাইরের বাতাসটা ওদের শরীরে না লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমার lutino albino red eye pair থেকে কি সুন্দর চারটি বাচ্চা পেয়েছি। ওরা প্রথমবার বিট করেছে এবং চারটি বাচ্চা দিয়েছে। এই পদ্ধতি অবলম্বন করেই আপনারা আপনাদের খামার থেকে ভালো রেজাল্ট পেতে পারেন এবং শখ করে যদি পাখি পালন করে থাকেন ভালো ডিম বাচ্চা করতে পারবেন।
পাখিকে
সুস্থ রাখতে হলে অবশ্যই আপনার এই এই সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন জাপানিজ বাজরিগার পাখি আমার বাচ্চা দিয়েছে এবং ও একটি বাচ্চা দিয়েছে এবার, আশা করছি সামনের বার ও আবার দিবে। আপনার পাখিগুলোকে এই পদ্ধতি অবলম্বন করেই বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারেন। শীতের শুরুর দিক দিয়ে পাখি যখন আপনার ব্রিডে আসবে ঠিক তখনই পাখি মাল্টিভিটামিন কোর্সটি করানোর চেষ্টা করবেন।
সাত নম্বর হচ্ছে।
পাখিকে সবসময় খেয়াল রাখতে হবে ওদের রুমের টেম্পারেচার ঠিক রাখার। যদি শীতের প্রথম দিক দিয়ে আপনারা খেয়াল রাখেন সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে রাত্র আটটা থেকে দশটা পর্যন্ত আপনারা চাইবেন চেষ্টা করবেন দুইশো ওয়াটের যে বাল্ব আছে সেটি জ্বালিয়ে রাখতে। এতে করে ওদের রুমের তাপমাত্রা স্বাভাবিক থাকবে এবং পাখিগুলো সুস্থ থাকবে। এবং আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করে আপনার পাখিকে সুস্থ রাখতে পারেন। শীতের শুরুর দিক দিয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে শীতের মধ্যে পাখিগুলো কোনো ক্রমে যেন অসুস্থ না হয়।
প্রথম দিক দিয়ে এই পদ্ধতি অবলম্বন করে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব।
আট নম্বর হচ্ছে
আপনার পাখি হাঁড়ি সবসময় পরিষ্কার রাখতে হবে। যদি দেখেন বাচ্চাগুলো ফুটার পর হাঁড়ির চারপাশে ওদের পুপস মানে ওদের বাথরুম যদি হাঁড়ির ভিতরে থেকে থাকে, তো একটি চামচ দিয়ে চেষ্টা করবেন হাঁড়িটা পরিষ্কার করে দেওয়ার। এবং বাচ্চাগুলোকে সঠিকভাবে ফিডিং করাচ্ছে কিনা, এবং বাচ্চাগুলো যদি ফিডিং করানো অবস্থায় ওরা যদি হাঁড়িতে হাতে পায়ের মধ্যে ময়লা লেগে থাকে সেটাও পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে। এবং পাখির খাঁচায় অন্ততপক্ষে প্রতিদিন সর্বনিম্ন আধা ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা পরিমাণ সময় দিতে পারেন। এতে করে আপনার পাখিগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এবং পাখির অ্যাক্টিভিটি খেয়াল রাখতে হবে।
নবম হচ্ছে
আপনার পাখি কি খাচ্ছে সে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, কারণ পাখি যদি সুস্থ না থাকে তাহলে আপনি এটা থেকে ভালো রেজাল্ট কখনোই পাবেন না। আপনার সবসময় চেষ্টা করবেন পাখি থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য ওদেরকে সবসময় সফট ফুড দেওয়ার। এবং শীতের শুরুর দিক দিয়ে চীনা, কাউন, মিলেট, সূর্যমুখীর বীজ, ক্যানারি, পোড়া চালের ধান ভালো মানের খাবার দেওয়ার। এগুলো দিলে ওদের শরীর গরম থাকবে এবং পাখি সুস্থ থাকবে। পাখির ফেদার কোয়ালিটি ভালো রাখার জন্য আপনারা ওদের কাছ থেকে সবসময় ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওদের কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন। এবং পাখিকে সুস্থ রাখতে হলে পাখির চেয়ে পাখির কাছ থেকে সবসময় ভালো একটা রেজাল্ট পেতে হলে পাখিকে অবশ্যই পাখির যত্ন নেবেন, কেয়ার নেবেন এবং শীতের শুরুর দিকে সব চেষ্টা করবেন দুই থেকে তিন দিন সপ্তাহে ওদের একটু র বানিয়ে দেওয়ার। রটা হলো কীভাবে তৈরি করে সেটা নিয়ে আমরা অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। রংচাটির রংচা বলা হয় এটাকে। রংচাটি দিতে হলে বানাতে হলে আপনাদেরকে একটু আদা, তারপর লং, দারচিনি, কিছু তুলসী পাতা, পারলে একটু চা পাতাও দিতে পারেন, একটু তেজপাতা, সব একসাথে দিয়ে জাল দেওয়ার পর একটি পানির রংটা
হালকা যখন খয়েরি রং ধারণ করবে।
সেটা ওরা সপ্তাহে এক থেকে দুই দিন দিতে পারেন। এতে করে আপনার পাখিগুলো ওর ভিতরে যদি কোনো প্রকার কোনো ঠান্ডা লেগে থাকে অবশ্যই এরা সুস্থ হয়ে যাবে। এবং শীতের শুরুর দিক দিয়ে সবসময় খেয়াল রাখতে হবে আপনার পাখিগুলো যেন সুস্থ থাকে। আর পাখি যদি সুস্থ থাকে তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আশা করছি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং এই শীতের শুরুর দিক দিয়ে আপনারা আপনার পাখিকে অবশ্যই ভালো করে যত্ন নেবেন এবং ভালো একটি রেজাল্ট আশা করছি পাবেন। আজকে এ পর্যন্তই এবং আমার খাবারের আপডেট জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যে কোনো সমস্যা আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর নয়, আশা করছি ভিডিও দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে।